রেডিমেড ফিশ তথা প্রসেস করা মাছের চাহিদা দিন দিন বাংলাদেশের মার্কেটে বেড়েই চলেছে, কিন্তু সে অনুযায়ী উৎপাদন হচ্ছে না। প্রিয় দর্শক, আপনি যদি এই সেক্টরে ব্যবসা করতে চান, চলুন সাউথ কোরিয়াতে যে মেশিনগুলো ব্যবহার করে কাঁচা মাছকে প্রসেস করা হয় সেগুলোর সাথে পরিচিত হয়ে নেই। আপনারা দেখতে পাচ্ছেন মাছের ব্যবসায়ীদের বিশাল বড় একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে অসংখ্য ফ্ল্যাট ফিশ ধরে একটা ঝুড়ির মধ্যে রাখা হচ্ছে। এই জীবন্ত ফ্ল্যাট ফিশের পেট কেটে ময়লা আবর্জনা বের করে তার উপরে আইস কিউব ঢেলে দিয়ে সেগুলোকে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এই স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে ঝুড়ি থেকে সবগুলো আইস কিউব মিশ্রিত ফ্ল্যাট ফিশকে একটা স্বয়ংক্রিয় কনভেয়ার বেল্টের উপরে ফেলা হয়। সেখান থেকে চালিত হয়ে একটি একটি করে মাছ উপরের দিকে উঠতে থাকে। সর্বপ্রথম ধাপে খুব স্পিডি ওয়াটার গান দিয়ে সেগুলোর ময়লা আবর্জনা পরিষ্কার করা হয়। এর পরবর্তী ধাপে আমরা দেখতে পাই স্বয়ংক্রিয় মেশিন এক একটি মাছকে ধরে সেটাকে রাউন্ড শেপে ঘোরাতে থাকে, যার প্রথম ধাপে লেজ একটা নির্দিষ্ট অংশে কাটিং হয়ে যায়। পরবর্তী ধাপে মাছের মাথার অংশটা কাটিং হয়ে মাছের মধ্যখানের দুটি পেটি স্বয়ংক্রিয়ভাবে সামনের দিকে পরিচালিত হয়। দ্বিতীয় ধাপে আমরা দেখতে পাই যে উপরিয়াংশ এবং নিম্নাংশ কাটা মাছটি একটা স্লাইডিং বেল্টের মধ্য দিয়ে পরিচালিত হয়ে মধ্যখানের কাঁটাটা বিচ্ছিন্ন হয়ে যায় এবং মাছটাকে ফ্ল্যাটভাবে দুটি অংশে বিভক্ত করা হয়। প্রিয় দর্শক, এই মাছটা কিন্তু এখন বোনলেস বা কাঁটামুক্ত মাছ। তো সবকিছুই অটোমেটিক মেশিনের কারসাজি। প্রতিটি ধাপে পর্যাপ্ত পানির ব্যবহার আমরা দেখতে পাই, যেন কোনো প্রকার ব্লাড বা মাছের নাড়ি ভুঁড়ি বা কোনো ময়লা আবর্জনা মাছের সাথে মিশে যেতে না পারে। এরপরে তৃতীয় এবং চতুর্থ ধাপে ধারাবাহিকভাবে আমরা দেখতে পাই মাছগুলোর স্কিনগুলোকে আলাদা করা হচ্ছে। পরবর্তী ধাপে আমরা দেখতে পাই পরিষ্কার পরিচ্ছন্ন বোনলেস মাছের দুটি পেটি, কিছু দক্ষ ওয়ার্কাররা সেগুলো থেকে অপ্রয়োজনীয় অংশ কেটে আলাদা করে সেগুলোকে আবার স্বয়ংক্রিয় বেল্টের মাধ্যমে পরিচালিত করে থাকেন এবং সেখানে আবারও স্পিড ওয়াটার গানের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেগুলো আরেক দল দক্ষ কর্মচারীর হাতে পড়ে। জানিয়ে রাখি যে এ মাছগুলো মূলত কাঁচা খাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে বিধায় মধ্যখান থেকে রক্তমাখা মাছের অংশটাকে আলাদা করা হচ্ছে, যেটা একটু ব্লাডি টেস্ট হবে। সেই অংশটাকে আলাদা করে স্বচ্ছ সাদা মাছের মাংসটাকে প্যাকেজিং করা হয়। তো প্যাকেজিংয়ের পূর্বে আপনারা দেখতে পাবেন যে একটা স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে সেটাকে ছোট ছোট টুকরোয় কাট করা হচ্ছে এবং নির্দিষ্ট ওজনের ভিত্তিতে একটা ওয়ান টাইম বক্সের মধ্যে এই মাছগুলোকে রাখা হয়। তো দেখেই বুঝতে পারছেন এগুলো কাঁচা টুকরো টুকরো খাওয়া হবে, হয়তো আমাদের দেশে এগুলো কেউ এভাবে খাবে না। কিন্তু প্যাকেজিং ফিশ আমাদের দেশে অনেক জনপ্রিয় হচ্ছে। মানুষজন দিন যত যাচ্ছে ততই মাছ কাটাকাটির ঝামেলা থেকে মুক্ত হয়ে একেবারে ধুয়ে মুছে সাফ করা পরিষ্কার পরিচ্ছন্ন মাছ মাংস তারা কিনতে চায় এবং সুপারশপগুলো সে অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে এরকম রেডিমেড ফিশ যোগান দিতে পারছে না। চাহিদার অনুপাতে এরকম মেশিন এবং ফ্যাক্টরিও অনেক কম। আপনি চাইলে এই ইন্ডাস্ট্রিতে ব্যবসা করে লাভবান হতে পারেন। তো প্রিয় দর্শক, সাউথ কোরিয়াতে যে মাছগুলো তারা সসের সাথে কাঁচা খেয়ে থাকে, সেগুলোর উপরি অংশে দুটি সসের প্যাকেট দেওয়া হয়, সাথে মাছ দিয়ে সেটাকে এয়ার ভ্যাকুয়াম প্রসেসের মাধ্যমে প্যাকেজিং করে সেটাকে বাজারজাত করা হয়। আপনাদের জানিয়ে রাখি যে একই প্রসেসে কিন্তু স্যালমন ফিশ যেটা রয়েছে, পৃথিবীর সবচেয়ে মূল্যবান এবং সুস্বাদু মাছ, যে মাছের প্রতিটা লেয়ারে একটা নির্ধারিত চর্বি থাকে এবং এই চর্বির কারণে মাছগুলো অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। তো এই স্যালমন ফিশও কিন্তু একই প্রসেসে আমরা দেখতে পাই যে সেগুলোকে প্রসেস করা হয়। প্রসেসের একটি পর্যায়ে মাছগুলো থেকে কাটা কাঁচা অবস্থায় বিচ্ছিন্ন করে নেওয়া হয়। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে চালিত হয়ে স্যামন ফিশের ভেতরে থাকা প্রত্যেকটি কাঁটা স্বয়ংক্রিয় মেশিন ভেতর থেকে বের করে এনে একটা নির্দিষ্ট স্থানে জড়ো করে। একবার ভাবুন তো, এই মেশিনের মাধ্যমে ইলিশ মাছকে চালিত করলে তার ভেতর থেকে সবগুলো কাঁটা বের করে নিয়ে আসলে ব্যাপারটা কত চমৎকার হয়। তারপরে মাছের মধ্যখানের তাম্রবর্ণের মাংসপেশিটা সরিয়ে দেওয়া হয়, কারণ এটার টেস্ট খুব একটা ভালো না। যাই হোক প্রিয় দর্শক, যুগ পাল্টাচ্ছে, টেকনোলজির ব্যবহার বাড়ছে, প্রত্যেকটি সেক্টরে নিত্য নতুন যন্ত্র সহজ করছে কর্মপ্রক্রিয়াকে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে সম্ভাবনাময় এই গ্রোয়িং আপ ইকোনমির কোন সেক্টরটা নিয়ে ব্যবসা শুরু করতে চান আপনি।